যারা বাউল শিল্পী আবুল সরকারকে অ্যারেস্ট করেছ, গতকালকে আমি দেখেছি মানিকগঞ্জে বাউল শিল্পীদের উপর চরম অবমাননা, নির্যাতন এবং তাদের জখম করা, তাদের হত্যার উদ্দেশ্যে আক্রমণ করা, তাদেরকে নদীতে ফেলে ঢিল ছোড়া, এসব দেখার পর কাল রাত থেকে আমি ঘুমাতে পারিনি। যারা আমার ঘুম নষ্ট করেছ তারা রাজাকার, একাত্তরের পরাজিত ঘাতক। তোদের কোনো ধর্ম নেই, তোদের কোনো মানবতাবোধ নেই, তোরা অমানুষ, তোরা পশুর চেয়ে অধম। এই একাত্তরের পরাজিত ঘাতক রাজাকার আলবদর আল শামস জামাত শিবিরের এইসব পশুদেরকে বাংলার মাটি থেকে উৎখাত করতে হবে। তাদের পুনর্বাসন করেছে বাংলাদেশের দুর্নীতিবাজ রাজনীতিবিদরা, অসৎ রাজনীতিবিদরা ক্ষমতায় আসার জন্যে সবচেয়ে বেশি সহযোগিতা করেছে বিএনপি নামক এই দেশদ্রোহী রাজাকারের দল। এবং বর্তমানে যারা বাংলাদেশের স্বাধীনতাকে বিপন্ন করছে, মানুষের জীবন বিপন্ন করছে, তারা হলো জামাত এবং শিবির। তাদের সহযোগিতা করছে ইউনূস নামক এক রাজাকার কুলাঙ্গার।